Welcome dear students, today we are discuss about and all application writing rules, অর্থাৎ সকল application লেখার নিয়ম। তোমরা জানো application এক পৃষ্ঠার বেশি করা যায় না, যত সম্ভব ছোট করে লিখতে হয় এবং কোনো বেশি একটা গ্যাপ দিতে হয় না। তবু আমি যেভাবে সাজিয়েছি সেভাবে কিন্তু গ্যাপ দিতে হবে। ওকে, তো এই দুটোর কিন্তু রুল, এই দুটো যদি ভুল করা হয় তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটা লেখা সম্পন্ন হবে না। এবং আজকের নিয়ম দ্বারা ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীর application বা Formal Letter যেটাকে বলা হয় সেটা কিন্তু লেখা সম্ভব। তো আমরা তারিখ, প্রধান শিক্ষক অর্থাৎ হেডমাস্টার অথবা প্রিন্সিপাল, স্কুলের নাম এবং এটা ঠিকানা দিয়ে সাবজেক্ট application for বা প্রেয়ার ফর, এটা প্রশ্ন দেওয়া থাকবে যে application for লিখতে হবে না প্রেয়ার ফর লিখতে হবে। যে বিষয়ে আবেদনপত্র লিখবে সেটার প্রশ্ন থেকে দেখে লিখবে। আমি কিন্তু ব্রেকেট দিয়ে লিখে দিয়েছি যেখানে তোমাদের অন্যান্য যেসব বিষয়ে তোমরা প্যারাগ্রাফটি অ্যাপ্লিকেশনটি লিখবে সেগুলো এখানে বসিয়ে দিবে। তো সাবজেক্টটিতে আমরা application for লিখতে পারি অথবা প্রেয়ার ফর লিখতে পারি। ওকে, তো এই যে দুইটার থেকে যে কোনো একটা লিখলেই হয়। তো প্রেয়ার ফর লিখলে ভালো হয়, তবে application for লিখলেও কোনো সমস্যা হয় না। তো আমরা একটু দ্বিতীয় লাইনে যাই। তো ডিয়ার স্যার, I বা we have honour to state that I অথবা we am অথবা are a regular and punctual students of class 10, তোমার শ্রেণী দিয়ে দিবে। ওকে, আর যদি তুমি একা হও আই দিবে, যদি দুই তিনজন হও তাহলে উই দিবে, আর যদি সকল থেকে এটা আবেদনটা করা হয় তাহলে আর দিবে। তারপর মাই হয়তো দিতে পারো অথবা তোমাদের স্কুল দিতে পারো, এটা তোমাদের সাবজেক্টের উপর নির্ভর করে। আবেদন বিষয়টা তোমরা এই যে এখানে আমি কিন্তু সবগুলোকে ব্রেকেট দিয়ে সাজিয়ে দিয়েছি যে তোমরা কোন জায়গায় কোথায় তোমাদের ওই বিষয়গুলো লিখে তোমরা কিন্তু ফুল মার্কস তুলতে পারো। তোমাদের যে সকল পুরাইটা মুখস্থ করতে হবে অ্যাপ্লিকেশনটা তা কিন্তু নয়। তোমরা যদি এই নিয়মটাকে মুখস্থ করো তাহলে তোমরা কিন্তু যে কোনো অ্যাপ্লিকেশন হোক তোমরা কিন্তু তা লিখে পরীক্ষাতে ভালো মার্কস তুলতে পারবে। সম্পূর্ণ মার্কস না তুলতে পারলেও যেহেতু এটা 10 নাম্বার হয়, তোমার 10-এর থেকে 7 থেকে 8 কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং আবেদনের শেষে অবশ্যই তোমরা খেয়াল রাখবে আমার দেওয়া নাম লিখবে না, তোমরা তোমাদের নাম দিয়ে তোমরা তোমাদের আবেদনটি শেষ করবে। এবং you faithfully জায়গায় তুমি এখানে লিখতে পারো ইউর্স অবিডিয়েন্টলি, your sincerely, এগুলো কিন্তু লেখা যায়। তবে আমি এটা দিয়েছি তোমাদের ইচ্ছা। তারপর তোমার নাম দিয়ে behalf of the student of class 8 এটা না দিয়ে তুমি তোমার শ্রেণী এবং এটা দিতে পারো। তো আজকে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।